উনি সিনিয়র না তো থাপড়াইতাম যে একেবারে ঠাস ঠাস করে চড় দিতাম কতগুলো।
চুমু দেওয়ার চেষ্টা করেছেন শাহরিয়ার নাজিম জয়, এমন অভিযোগ তুলেছেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। তিনি বলেন, জয় ভাই সিনিয়র না হলে ওনাকে থাপড়াইতাম। নায়িকার এমন ধোঁয়াশা রাখা কথাবার্তায় খেপেছেন অভিনেতা উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। জয়ের ভাষ্যমতে, ওই মেয়ে ভাইরাল হওয়ার জন্য সাকিবকে জড়িয়ে এইসব কথা বলছেন। শাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না। জয়ের এমন মন্তব্যে মিষ্টি জান্নাত ক্ষুব্ধ। অভিনেত্রী বলেন, জয় ভাইয়াকে দেখলাম, তিনি বলছেন ওই যে একটা মেয়ে শাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চান, তিনি একজন ডাক্তার, পাশাপাশি অভিনেত্রী, যেটা মিলে গেছে, তাদের বিয়ে হলেও সেটা টিকবে না। বলেন, এটা উনি কিভাবে জানলো, কিভাবে বললো, এটা আমার প্রশ্ন। চিত্রনায়িকা আরও বলেন, সে বলল ওই একটি মেয়ে, কেন বলবে সে কথা, আমি কষ্ট পেয়েছি। যদি সে সিনিয়র না হতো তাহলে তাকে ধরে থাপড়াতাম। তার প্রোগ্রামে গেলেও এমন করে। আমাকে অফ স্ক্রিনে চুমু দেওয়ার চেষ্টাও করেছেন তিনি। আমার কাছে সেসবের ভিডিও আছে। সে অনেক নেগেটিভ কথা বলে, সে আমাকে চেনে। গত পরশুদিন আমাকে টেক্সট করে বলেছে, মিষ্টি কোথায় আছো, চলো লং ড্রাইভে যাই। অথচ এমন একটা ভাব নিল সে আমাকে চেনেই না। ঢাকাই সিনেমার পরিচিত মুখ মিষ্টি জান্নাত 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে শুরু করেন রূপালী পর্দার ক্যারিয়ার। এরপর নিয়মিত কাজ করছেন সিনেমায়। অভিনেত্রী পরিচয়ের বাইরে মিষ্টি জান্নাত একজন দন্ত চিকিৎসক। চিত্রনায়ক শাকিব খানের তৃতীয় বিয়ের প্রসঙ্গে হঠাৎ করে আলোচনায় উঠে আসেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। সম্প্রতি শাকিব খানের সঙ্গে বিয়ের গুঞ্জনের খবরের শিরোনামে এসেছেন তিনি। গণমাধ্যম সূত্রে জানা যায়, ডাক্তার পাত্রীকে বিয়ে করতে যাচ্ছেন সাকিব, তবে সেই পাত্রীর পরিচয় এখনো জানা যায়নি। অন্যদিকে গুঞ্জন উঠেছে অভিনেত্রী ও ডাক্তার মিষ্টি জান্নাতই নাকি সেই পাত্রী। বিষয়টি নিয়ে মিষ্টি জান্নাত গণমাধ্যমে ইতিমধ্যে কথা বললেও স্পষ্ট করে কিছু জানাননি। প্রিয় দর্শক, চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের এমন অভিযোগকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে কমেন্ট করে দিন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে জয়কে নিয়ে মিষ্টি জান্নাতের মন্তব্যে চটেছেন তমা মির্জা। মিষ্টি জান্নাতের সঙ্গে এই সাক্ষাৎকার মোটেও ভালোভাবে নেননি ঢাকাই সিনেমার আরেক চিত্রনায়িকা তমা মির্জা। নায়িকার নাম না নিলেও বুধবার রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে এই নায়িকা লিখেছেন, ভিডিওটি দেখলাম, শুনলাম এবং অবাক হলাম। শুধু জয় ভাইয়া না, আরো অনেককেই ছোট করে অপমান করে নানানভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে কি তিনি প্রমাণ করতে চাচ্ছেন, কেউ জানলে জানাবেন প্লিজ। তিনি কি আসলে ভাইরাল হতে চান? আমাদের সিনিয়র শিল্পী এবং তাদের পরিবারকে সম্মান দিয়ে জানতে হবে। এদিকে তমার এই পোস্টে মন্তব্য করতে দেখা যায় শাহরিয়ার নাজিম জয়কেও। মন্তব্য ঘুরিয়ে তিনি লিখেছেন, কি হয়েছে তমা? এর জবাবে অভিনেত্রী বলেন, কেউ না বলেই এত কথা বলতেছে, কেউ হলে ভেবেচিন্তে কথা বলতো।